এখানে দেখেন অটো পালস দিচ্ছে, এখানে খেয়াল করেন কোনো সংযোগ নেই, বিদ্যুৎ নেই, অটোমেটিক পালস দিচ্ছে, বিদ্যুৎ নেই। এই মিটারটা অটোমেটিক পালস দিচ্ছে, খেয়াল করেন, এটা কিন্তু কোনো সংযোগ দেওয়া নেই, তারপরেও এই পালস দিচ্ছে। বাংলাদেশে কিন্তু এটা একটা মহা ধরনের একটা চুরি। এই চুরিটা কিভাবে হচ্ছে? এই সফটওয়্যারটা এমনভাবে করা, আপনার মনে করেন 1 ইউনিট বিদ্যুৎ পোড়াচ্ছেন, এখানে উঠতেছে 1.5 ইউনিট। এটা যারা পরীক্ষা নিরীক্ষা করছে তারা এই ত্রুটিগুলো দেখছে। আপনি একটা জিনিস চিন্তা করুন, এখান থেকে 20 বছর আগে আপনি যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করতেন এবং যে পরিমাণ ইউনিট ছিল, ইউনিটের দাম ছিল, সেই হিসাবে বর্তমানে এটার সাথে আপনি কম্পেয়ার করেন, দেখতে পাবেন এই মিটারের সাথে যে বিদ্যুৎ এবং বিদ্যুতের বিল উঠছে সামঞ্জস্যপূর্ণ না। কোনো গ্রাহক বলতে পারবে না যে আমি যে পরিমাণ লোড চালাই সেই হিসাবে আমার এই রিডিং ঠিক আছে, বিদ্যুৎ বিল ঠিক আছে। এটা একটা বড় ধরনের দুর্নীতি। এই দুর্নীতি কে এইগুলো সাপোর্ট করে? এই চেয়ারম্যান সাপোর্ট করে, উপদেষ্টা মন্ডলী তারাও সাপোর্ট করে। তা না হলে তারা কেন এই নিম্নমানের জিনিসগুলো সাপ্লাই দেয়? পল্লী বিদ্যুৎ সাপ্লাই, পল্লী বিদ্যুৎ গ্রাহক সেবা দেয়, তারা যে মাল দেয় আমাদেরকে, আমরা সেই মালটাই গ্রাহককে দেই। যে ধরনের তার দেয় সে ধরনের তার লাগায়, যে মিটার দেয় আমরা সেটাই ব্যবহার করি। তাহলে এখানে প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব, এটা নাগরিকের দায়িত্ব এই সমস্ত দুর্নীতি থেকে বেরিয়ে আসা। পল্লী বিদ্যুতের বিভিন্ন অনিয়ম, যে অনিয়মগুলো আমাদের চোখে আসে কিন্তু আমরা বলতে পারি না। সাধারণ মানুষ পল্লী বিদ্যুতের কাছে জিম্মি, আরবির কাছে জিম্মি, এই জিম্মি থেকে বেরিয়ে আসতে হবে। কারণ বাংলাদেশে এইভাবে অহরহ অন্যায়, প্রত্যেকটা সেক্টরে অন্যায় জুলুম চলে আসতেছে। আজকে যে সমস্ত বৈষম্যের জন্য আজকে আমরা এখানে আসছি সাধ্য বানিয়ে, আমরা কেন সাধ্য বানিয়ে আসবো? এবং এখানে অনেক অভিযোগ করে থাকে, যে অভিযোগগুলো আমরা সঙ্গে সঙ্গে সমাধান দিতে পারি না। আমরা গ্রাহককে বিভিন্ন রকমের ভুল তথ্য দিয়ে আমাদের মোটিভেট করে আমাদের চলে আসতে হয়। পরবর্তী পক্ষে আমি যদি একজন দোকানদার হই, আপনি একজন ক্রেতা, আপনাকে ভালো মাল দেওয়ার অধিকার আছে আমার, নৈতিক দায়িত্ব। এই নৈতিক দায়িত্ব আমরা পালন করতে পারি না, কারণ আমরা ছোট ছোট পোস্টে থাকি, আমাদের কিছু করার থাকে না। আপনারা যেভাবে বলেন, যেভাবে পল্লী বিদ্যুৎ আমাদের চালায়, আমরা চালাতে বাধ্য হই। আমাদের উপরে এই অসহযোগ যে আন্দোলনটা চলছে, এটা আমাদের কিন্তু অত্যাচার করার কারণে হচ্ছে। তারা যেভাবে আমাদেরকে দেখেন, একজন লাইন শ্রমিক 800 টাকা বেতনে এখান থেকে 4 বছর আগে ঢুকছে, তার বেতন এখনো দ্রব্যমূল্য ওঠানামা করছে, তার বেতন একই রয়ে গেছে, তার কোনো বোনাস নেই, মাত্র 4000 টাকা বোনাস দেয়। এটা কোনো গার্মেন্টস কর্মীদের দেওয়া হয় না, এটা লাইন শ্রমিক কেন দেবে? হ্যাঁ, আমাদেরকে বড় হয়রানি করা হয়, আমাদেরকে বেতন কাটে নেওয়া হয়। আমরা যদি একদিন অসুস্থ থাকি আমাদেরকে দেওয়া হয় না। অনেক ছোট বড় কথা শুনতে হয়, যেগুলো গালাগালি সহ্য করতে হয়। কি করার আছে? নিম্নমানের জিনিস দিলে গ্রাহক কখনো সন্তুষ্ট হবে না, এর থেকে আমাদের বেরিয়ে আসা দরকার।
এখন আমাদের এই সমস্ত দুর্নীতিগ্রস্ত যে সমস্ত লোক এখানে চাকরি করে তাদেরকে এখান থেকে অপসারণ করতে হবে, এর বিকল্প কোনো পথ নেই। যারা সৎ তাদেরকে এখানে বসাতে হবে, যারা দায়িত্বশীল তাদেরকে বসাতে হবে। এর দুর্নীতি সবাই জড়িত, কাকে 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 আপনি বাদ দিবেন? কারণ যে সাপ্লাই দিচ্ছে সেও এটা জড়িত। আমি যখন এই খারাপ মিটারটা দিচ্ছি তখন আমিও কিন্তু এই দুর্নীতির সাথে সামিল, কারণ খারাপ কাজে যারা অংশগ্রহণ করে তারাও সেই সমান অপরাধী, আমরা কিন্তু তার সাথে জড়িত হয়ে যাচ্ছি। কারণ আমাদের এখানে কিছু করার থাকে না। আমরা যখন কয়েকটা সিএমও দিয়ে আমাদেরকে পাঠানো হয় তখন এই বাসা মিটারে আমার নিয়ে যেতে হয়। স্যারদেরকে আমরা বলি যে স্যার এই মিটারটা 6 মাস ব্যবহার করার পরে মিটারটা নষ্ট হয়ে যাচ্ছে, আমরা এটা মিটার দিয়ে গ্রাহক সন্তুষ্ট না, তারপরেও আবার কয়েকদিন পরে দেখা যায় সেই একই মিটার আবার পাল্টাই দিচ্ছে এবং তাদের কাছ থেকে গ্রাহকের কাছ থেকে ফি নেওয়া হয়। কেন গ্রাহক বারবার একটা মিটার নষ্ট হলে ফি দেবে? আপনি বলেন কেন দেবে? এটা তাই এক পল্লী বিদ্যুতের যদি গ্রাহক হয়ে থাকে, পল্লী সদস্য হয়ে থাকে পল্লী বিদ্যুৎ সমিতি, তাহলে গ্রাহকরা সেই মর্যাদা পাওয়া উচিত, গ্রাহকদেরকে ছাড় বলা উচিত। আমরা সব জিম্মি। এখানে এখানে দেখেন অটো পাস দিচ্ছে, এখানে খেয়াল করেন কোনো সংযোগ নেই, বিদ্যুৎ নেই, অটোমেটিক পাস দিচ্ছে, বিদ্যুৎ নেই। এই মিটারটা ত্রুটিপূর্ণ। এরকম এই ধরনের মিটার অহরহ আমরা লাগাচ্ছি, আবার খুলতেছি। এর ফলে কি হচ্ছে, আমাদের হয়রানি হতে হচ্ছে। বিশেষ করে লাইনম্যান কিন্তু একই মিটার বারবার পরিবর্তন হচ্ছে। একটা অ্যানালগ মিটার এখান থেকে 10-15 বছর আগে যে সমস্ত অ্যানালগ মিটার এখনো অনেক জায়গায় রয়েছে, সেগুলো সুন্দরভাবে ব্যবহার উপযোগী, ভালো রিডিং দিচ্ছে। কিন্তু আমাদের এই মিটারগুলো কি হচ্ছে, 6 মাসও চলে না। যে জিনিস নষ্ট সে জিনিস কেন বারবার দেওয়া হয়, কেন দেওয়া হয়? গ্রাহক সাধারণত আমাদের এখানে রিডিং দেখতে হয়, এখানে KWH kilowatt hour বা প্রতি ঘন্টায় কত ইউনিট এখানে ওঠে, এখানে চাপ দিলে দেখা যায় KWH, এটা হচ্ছে রিডিং, এটা তার যে ওঠে সেটা। অনেক সময় দেখা যায় এটা এমন ঝাপসা হয়ে যায়, অনেক সময় দেখাও যায় না, যার কারণে কি হয়, যে মিটার রিডার সে ভুল রিডিং লিখে ফেলে। এটা মিটার রিডারের দোষ বলা যাবে না, এটা হচ্ছে যান্ত্রিক ত্রুটি। মিটার রিডার তো যায় রিডিং নিতে, সে যদি মিটারের রিডিং ঠিক মতো দেখতে না পারে তাহলে সে লিখবে কি করে? এই সমস্ত ঝাপসা মিটার, রিডিং ভালো ওঠে না, বারবার পাস দিচ্ছে, এই সমস্ত ত্রুটিযুক্ত মিটার কেন দিতে হবে বারবার? গ্রাহক আরেকটা নতুন মিটার যদি কিনে আরেকটা লাগায় তাহলে এটা রিডিং দেখতে পারবে, কিংবা এখানে পরীক্ষা নেওয়ার জন্য, পরীক্ষা করার জন্য তার যদি কোনো লোড থাকে সেটা দিয়ে চালায় সে দেখতে পারে যে 1000 ওয়াট একটা ডিভাইস সে 1 ঘন্টা চালালো এক ইউনিট ওঠে কিনা।